আহলান সাহলান মাহে রমজান।
দোস্ত কি অবস্থা, ভালো আছিস? আরে দোস্ত অনেক গরম পড়তেছে, অনেক গরম, প্রচন্ড গরম। হ্যাঁ, এই রমজান মাসে এত গরম পড়তেছে,
এইটা বলো।
অনেক গরম।
হ্যালো, হ্যাঁ, আচ্ছা, তুমি কি ওই তোমার যে কথাটা বলছো তুমি কি সেটা করে আসছো? না করো না, তুমি এখনো কি করো নাই? তোমার সামান্য কাজ, তুমি বাসায় যাবা, বাসায় তুমি দিয়ে আবার চলে আসবা। অসভ্য বাঞ্চল জনগণ জায়গাটা কাজ করতে পারো না ঠিক মতো।
রাখেন ভাই, এটা একটু রাখ। এই গালিটা দিলেন ভাই, গালিটা না দিলেও পারতেন। রমজান মাসে গালি দেওয়াটা আসলে ঠিক না। রমজান মাসে গালি দিলে রোজাটা হালকা হয়ে যায়, রোজা নষ্ট হয়ে যায়। রমজান মাসে গালি দেওয়াটা ঠিক না, ঠিক আছে ভাই? গালি টালি দিয়ে
কথাগুলো কি কথা না আসলে কি করবো?
গালি দিয়ে না, সুন্দর করে বুঝাই বলেন, ঠিক আছে ভাই?
কিরে দোস্ত, কেমন আছিস?
ও হ্যাঁ দোস্ত ভালো আছে। কি অবস্থা?
এই তো আছি কোনো মতে, আল্লাহ যেভাবে রাখছে সেভাবে থাকতে হবে।
ও তাই, দিনকাল কেমন যাইতেছে?
যাচ্ছে মোটামুটি। তোর কেমন যাচ্ছে?
ও আছি, ভালো আছি। রোজা রাখছিস দোস্ত?
না দোস্ত, শরীরটা খুব খারাপ, তো এই জন্য রোজা রাখতে শরীর অসুস্থ।
কেন রোজা রাখছিস কেন? কি করছ তুই? এত এত শরীর নিয়ে তুই রোজা রাখতে পারস নাই, তোর থেকে কত ভালো ভালো লোক রোজা রাখছে।
আচ্ছা দোস্ত, ঠিক আছে, নেক্সট টাইমে।
রোজা রাখিস, রোজা রাখিস, পুরা এগারো মাস পরে রোজা আসে, এক মাস রোজা, রোজা রাখিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর দোস্ত এটা তুই কি করতেছিস? আমি না রোজা আছি। একজন রোজাদার ব্যক্তির সামনে বিড়ি ধরাইলে বিড়ির ধোঁয়াটা তার নাকে লাগবে, তার নিঃশ্বাস নিতে কষ্ট হবে না,
আচ্ছা, সরি।
ঠিক আছে?
সরি, আসি।
জয়ন্ত, ইব্রাহিম ভাই কি এখানে আসবে?
ইব্রাহিমকে তো ফোন দিছিলাম, ও তো বললো যে আমি আসতেছি, এখন তো আসলো না। এই যে চলে আসছে।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে।
কি অবস্থা?
তো ভালো আছো?
আছি ভালো আছি ভাই। গরম পড়তেছে অনেক ভাই, অনেক গরম, আরে অনেক গরম।
প্রচন্ড গরম ভাই, গরমের কথা কি বলবো।
এ রাকিবের খুঁজতে এলাম, রাকিবের দেখছিলি?
আরে ভাই ওর কথা বলেন না, ওটা টাউটার ভাই।
রাকিব, রাকিব হলো বাংলাদেশের ওইটা টাউট নাম্বার ওয়ান।
এটা কি ভাই বুঝলাম না, একটা লোক এই জায়গায় নাই, সেই লোকের বিরুদ্ধে এত কথা বলার দরকার আছে? মন কর রাকিব এখানে যদি থাকতো এই কথাগুলি কিন্তু তোরা বলতে পারতি না, ঠিক আছে? অত সে নাই বলে তুই কথাগুলো বলতিস এখানে।
কারো বিরুদ্ধে কারো কোনো আলোচনা করা, সমালোচনা করা ঠিক না, এতে মানুষের রোজা হালকা হয়ে যায়, ঠিক আছে? আমরা তো সবাই রোজা আছি না, রোজাটা হবে না কিন্তু, তাহলে রোজা নষ্ট হয়ে যাবে। তা আমাদের কি করতে হবে তাহলে? ভালো ব্যবহার করতে হবে মানুষের সাথে, ঠিক আছে? তোরা এখন এখান থেকে যাবি, এই যে নামাজের আর এক ঘন্টা বাকি আছে, এক ঘন্টা পরেই নামাজে যাবি, তারপর নামাজ শেষ কইরা ওর কাছে ক্ষমা চাই আসবি, ঠিক আছে?
জি
ঠিক আছে, ঠিক আছে তাহলে, হ্যাঁ? আসি তাহলে, হ্যাঁ? ঠিক আছে কেন?
ওকে ভাই।
এই আজান হইতেছে, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ।
হ্যাঁ, গেম খেলা বন্ধ কর, আমরা আবার আইসা গেম খেলবো না, হ্যাঁ? ঠিক আছে, আমরা আগে নামাজ পড়ে আসি। হ্যাঁ চল চল, নামাজ পড়ে আসি।
হ্যাঁ অবশ্যই।
আরে নামাজ যাবো, নামাজ পড়ে কি হবে?
নামাজ পড়ে কি হবো মানে? পুরো এগারো মাস পরে রোজা আসে, এই রমজান মাসে আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, নামাজ পড়বো না বললে হবো? এই রমজান মাসে আমাদের গুনাহ মাফের মাস, রহমতের মাস, এই মাসে আমরা গুনাহ মাফ পাবো। এই মাসে আমাদের রোজা রাখলে, রোজা রাখলে আমাদের এক ফরজ, নামাজ পড়লে সতেরো ফরজ। আমরা রোজা পড়তে হবো, নামাজ পড়তে হবো। এই রমজান মাস থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, যাতে আমরা বারো মাস নামাজ পড়তে পারি, যাতে কোনো সমস্যা না হয়, আমাদের গুনাহ মাফ হয়, ঠিক আছে? চল নামাজ চল। হ্যাঁ সবাই নামাজ যায়, আর টুপি মসজিদে আছে, মসজিদ থেকে টুপি লওয়া যাবে, চল।
এই আমার তো টুপি নাই।
হ্যাঁ
এভাবে কই যাস?
দোস্ত, একটা জিনিস চিন্তা করে দেখ, আমরা বাসায় কত ভালো ভালো জিনিস দিয়ে ইফতার করি, কত ভালো ভালো জিনিস, দামি দামি জিনিস দিয়ে ইফতার করি আমরা। চিন্তা করে রাস্তার পাশে কত মানুষ, এটা শুধু পানি দিয়ে শুধু ইফতার করে, চিন্তা করে দেখছো? তা আমি চিন্তা করছি ওদের সাথে ইফতার করবো রমজান মাস পুরোটা। আর এইটা বাবা শুনে তাকেও দিয়ে দিল, যা ইফতার কর। চিন্তা করলো ওদের সাথে ইফতার করাটাই ভালো হবে। ওরা কত চিন্তা করে একটা জিনিস, শুধু পানি ছাড়া কিছু আর কিছু দিয়ে ইফতার করতে পারে না, শুধু পানি দিয়ে শুধু ইফতার করে। তো ঠিক আছে, তুই আসি কেন
দোস্ত তাহলে অসুবিধা, আমি যাবো, ঠিক আছে?
যাবি তুই?
হ্যাঁ।